মা মনসা ফিশ সাপ্লাই সবাইকে স্বাগতম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
সকল প্রকার মাছের উন্নত মানের রেণুপোনা। আমাদের আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বর্তমান সময়ের জনপ্রিয় একটি মাছ লাল রুই বা সোনালী রুই মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশে চাষকৃত মাছগুলোর মধ্যে রুই মাছ অন্যতম। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি রুই মাছ হলেও এটি সাধারণ রুইয়ের থেকেও ভিন্ন।
খুললে না সাদা মতন
এই মাছটির গায়ের রং সোনালী হওয়ার কারণে এই মাছকে সোনালী রুই বা লাল রুই নামে ডাকা হয়ে থাকে।
জল বেশি
বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে চাষকৃত মাছগুলোর মধ্যে লাল বা সোনালী রুই মাছ অন্যতম। লাল বা সোনালী রুই মাছ চাষের ক্ষেত্রে পুকুরে অন্যান্য মাছের সঙ্গেও চাষ করা যায়। এই সোনালী রুই মাছের চাষ খুব লাভজনক। স্বল্প সময়ের মধ্যে এই লাল বা সোনালী রুই মাছ বাজারজাত করা যায়। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তারা এই লাল বা সোনালী রুই মাছ চাষ করতে পারেন। এই সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এই মাছ চাষে আলাদা কোনো ধরনের ঝামেলা নেই। সোনালী রুই মাছ চাষের ক্ষেত্রে আপনারা অন্য সকল মাছের মতোই ফিট খাইয়ে চাষ করতে পারবেন। আপনারা যারা লাল বা সোনালী রুই মাছ চাষের জন্য উন্নত মানের
এই মিনিটটা বন্ধ কর, মনে হচ্ছে অনেকক্ষণ গেল।
খুললে না সাদা মতন দেখাচ্ছে, ওতেই থাক, জলেই থাক,
জল বেশি করে দিলে তাহলে ভালো দেখাবে,
জল বেশি রয়েছে।
ফুলবে কি সুন্দর।
ফেলে দিলে।